তো প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন Tinams dot com, Tinams dot com লেখার পর সার্চ দিবেন। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ারের in game top up, show, promo, এছাড়া PUBG, Clash of Clan, Call of Duty, Mobile Legend সহ বিভিন্ন গেমের টপ আপ পাবেন। এখানে টপ করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। তো এখানে আমি নাম দিলাম মিস্টার ম্যাডাইস, একটা নাম দিয়ে দিলাম মিস্টার ম্যাডাইস দিব, মিস্টার ম্যাড এইস। তো এখন এখানে মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বার দেওয়া, মোবাইল নাম্বার দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে একটি ইমেল দিলাম, আর এ পি এন, ইমেলটা দিয়ে এখানে পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়ার পর আপনার নিচে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এখন রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট বানানো হয়ে গেল। তো এখন দেখাবো, এখানে নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ওয়ালেট নামে যে অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট, পেটিএম আছে, এগুলোর মাধ্যমে টাকা অ্যাড করতে হবে। আমি সিম্পলভাবে যে বিকাশটা আছে এই বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর যে বিকাশ নাম্বারটা দেখতে পাচ্ছেন ওটা কপি করে নিতে হবে। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তো চলুন এখন আমরা বিকাশ অ্যাপসে যাই। তো এইখানে বিকাশ অ্যাপসে আমি ওই নাম্বারটাতে সেন্ড মানি করলাম আশি টাকা। এখন পিন দিব। সেন্ড মানি করার পর সেন্ড মানি আমার হয়ে গেছে। তো এখন আমি আবার ওয়েবসাইটে যাব।
এখন আবার আমরা ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর যে নাম্বার দিয়ে টাকা দিলাম ওই নাম্বার আর কত টাকা দিলাম সেটা লিখব। এখানে উপরে টাকা লিখলাম, কত টাকা দিলাম। এখন যে নাম্বার দিয়ে টাকা দিয়েছি ওই নাম্বারটা লিখলাম, লিখে এখানে অ্যাডে ক্লিক করব।
অ্যাডে ক্লিক করার পর সেন্ডিং হচ্ছে, রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, রিকোয়েস্ট চলে গেছে। এখন আমরা যাব ও নামে ক্লিক করব। এখন নামে ক্লিক করার পর এখানে অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করব। অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পেন্ডিং আছে, কিছুক্ষণের মধ্যেই এটা কমপ্লিট হয়ে আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। এইবার দেখি আমাদের টাকা অ্যাড হলো কি না, কমপ্লিট হলো কি না। এটা অ্যাড ট্রানজ্যাকশানে ক্লিক করলাম, এখানে টাকা অ্যাড হয়ে গেছে, তাই কমপ্লিট দেখাচ্ছে। এখন অ্যাকাউন্টে যাব, আমার আশি টাকা অ্যাড হয়ে গেছে। এখন কিভাবে টপ আপ করতে হবে সেটা দেখাবো। এখন টপ আপ অপশানে যাওয়ার পর এখানে নিচে Free Fire Free Fire promo India, এটাতে আমি ক্লিক করব শুধু আপনাদের দেখানোর জন্য। তা এছাড়া আপনারা সবগুলাতে থেকে নিতে পারবেন এইভাবে টাকা অ্যাড করে। তো এখানে আমি একটা আইডি কোড দিয়ে দিচ্ছি, একটা আইডি কোড দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পর আমার অ্যাকাউন্টে আছে আশি টাকা, আর এই অফারটার দাম আপনার পঁচাত্তর টাকা, এটা আমি নিব। বাই ক্লিক করলাম, অর্ডার সাকসেসফুল। এখন আমি মাই অর্ডারে যাব। মাই অর্ডারে যাওয়ার পর দেখব এখন পেন্ডিংয়ে আছে, কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, আমার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে। তো এইভাবেই আপনারা এই সব থেকে টপ আপ করতে পারবেন।